নওশাদ সিদ্দিকী তো নো ডাউট ভয় পেয়েছে, কারণ ওই ডায়মণ্ড হারবার কেন্দ্রে 53% মুসলমান ভোট আছে, বার্ধক্য ভাতা দিচ্ছে। তাহলে কি উনি কি বাড়িতে টাকা ছাপেন? ঠাপা টাপ ঠাপা টাপ করে টাকা ছাপেন নাকি? হ্যাঁ, abhishek banerjee বাংলার মুখে মুসলমানদেরকে তো ফুটবলের মতো ব্যবহার করেছে। বাংলার মুসলমানদের কি উপকার হয়েছে? বাংলার মুসলমানদেরকে কতিপয় চারানা মুসলমানদের উপকার হয়েছে, কতিপয় নেতা, যেমন ওই 8 ফেল নওশাদ সিদ্দিকীর চাচা তোমার তোহা সিদ্দিকী, তার উন্নতি হয়েছে। এই নাখোদা মসজিদের ইমাম, তার উপকার হয়েছে। বাংলার বুকে মুসলমানদের দয়াতে এই মমতা ব্যানার্জির সরকারটা চলছে। কারণ আপনি দেখুন, আঁকড়াটা দেখুন, 21 সালের 5 to 7% Hindu vote পেয়েছে মমতা ব্যানার্জি, বাকি 100-এ 100% মুসলমানের ভোট পেয়েছে। আর সেই মুসলমান ভোট যদি নওশাদ সিদ্দিকী মুসলমান লিবাস পরা ওই 53% ভোটে ভাগ বসিয়ে দেয়, তাহলে খেলা জমে যাবে, সাড়ে সাড়ে লড়াই হবে। জনতা জনার্দন যাকে দোয়া করবে, আশীর্বাদ করবে, সেই জিতবে। আর এইরকম শাহজাহানের মতো, শেখ শাহজাহানের মতো যত নেতা আছে, যারা ভোট ক্যাচারা, যারা ভোট লুটেরা, তাদের উন্নতি হচ্ছে। নাকি গরু চোরের টাকা, অনুব্রতর গরু চোরের টাকা, পার্থর অপার বাড়িতে যে টাকাগুলো তার ভাগের টাকা, নাকি সোনা বৌদির পাচার করা টাকা, কোন টাকাই দেবে তিনি? তো মুসলমানদের কোনো উন্নতি হয়নি, হিন্দুদের উন্নতি হয়নি, শুধুমাত্র উনি নটঙ্কি করে যাচ্ছে। উনি মমতা, দেখুন, বয়স্কদের ভাতা বা সরকারি যে প্রকল্পগুলো, সেটা পশ্চিমবঙ্গ সরকার করুক, কেন্দ্র সরকার করুক, তাহলে কোনো একটা ব্যক্তি বা সাংসদ সে যদি বলে আমি বয়স্কদেরকে ভাতা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি, তাহলে আমার মহামান্য আদালত হাইকোর্ট জানতে চেয়েছে তার সোর্স অফ ইনকাম। তাহলে এত টাকা সোর্স অফ ইনকাম কোথা থেকে পেল যে তিনি তার সাংসদ এলাকার লোকেদেরকে টাকা বিলি করছে, হ্যাঁ, বার্ধক্য ভাতা দিচ্ছে? তাহলে কি উনি কি বাড়িতে টাকা ছাপেন? ঠাপা টাপ ঠাপা টাপ করে টাকা ছাপেন নাকি? হ্যাঁ, abhishek banerjee, নাকি গরু চোরের টাকা, অনুব্রতর গরু চোরের টাকা, পার্থর অপার বাড়িতে যে টাকাগুলো তার ভাগের টাকা, নাকি সোনা বৌদির পাচার করা টাকা, কোন টাকাই দেবে তিনি? সোর্স অফ ইনকামটা বলুক, যদি ব্যাপারটা হবে।
তাহলে উনি কি নওশাদ সিদ্দিকীকে দেখে ভয় পেয়েছে কার্যত টাকা?
আরে নওশাদ সিদ্দিকীকে ভয় পেয়েছে কিনা, নওশাদ সিদ্দিকী তো নো ডাউট ভয় পেয়েছে, কারণ ওই ডায়মণ্ড হারবার কেন্দ্রে 53% মুসলমান ভোট আছে, আর বাংলার বুকে মুসলমানদের দয়াতে এই মমতা ব্যানার্জির সরকারটা চলছে। কারণ আপনি দেখুন, আঁকড়াটা দেখুন, 21 সালের 5 to 7% Hindu vote পেয়েছে মমতা ব্যানার্জি, বাকি 100-এ 100% মুসলমানের ভোট পেয়েছে। আর সেই মুসলমান ভোট যদি নওশাদ সিদ্দিকী মুসলমান লিবাস পরা ওই 53% ভোটে ভাগ বসিয়ে দেয়, তাহলে খেলা জমে যাবে, সাড়ে সাড়ে লড়াই হবে, জনতা জনার্দন যাকে দোয়া করবে আশীর্বাদ করবে সেই জিতবে।
আমরা শুনতে পাই যে ডায়মন্ড হাওড়াকে মডেল করে পশ্চিমবাংলাকে এগিয়ে নিতে চায়, অথচ সেই ডায়মন্ড হাওড়ায় নওশাদ সিদ্দিকী একটি মিটিং করতে চেয়েছিল 28শে জানুয়ারি, যারা মিটিংয়ের প্রচার করতে গেছে তাদেরকে মেরে ধরে, মানে তাদেরকে গাড়ি কেড়ে নেওয়া হয়েছে, হাত পা ভেঙে দেওয়া হয়েছে। কি বলবো?
আরে গুন্ডাদের সর্দার যিনি, যে কিনা শাহজাহানের পাশে দাঁড়ায়, যে নাকি অনুব্রতর পাশে দাঁড়ায়, যত গুন্ডা মস্তান চোর চাচরি ভোট লুটেরা আছে সব তো মুসলমান। বাংলার বুকে মুসলমানদেরকে তো ফুটবলের মতো ব্যবহার করেছে। বাংলার মুসলমানদের কি উপকার হয়েছে? বাংলার মুসলমানদেরকে কতিপয় চারানা মুসলমানদের উপকার হয়েছে, কতিপয় নেতা, যেমন ওই এইট ফেল নওশাদ সিদ্দিকীর চাচা তোমার তোহা সিদ্দিকী, তার উন্নতি হয়েছে। এই নাখোদা মসজিদের ইমাম, তার উপকার হয়েছে। আর এইরকম শাহজাহানের মতো, শেখ শাহজাহানের মতো যত নেতা আছে, যারা ভোট ক্যাচারা, যারা ভোট লুটেরা, তাদের উন্নতি হয়েছে। প্রকৃত মুসলমানদের কোনো উন্নতি হয়নি, হিন্দুদের উন্নতি হয়নি, শুধুমাত্র উনি নটঙ্কি করে যাচ্ছে। উনি মমতা ব্যানার্জি বলেছে না, ওই দার্জিলিংয়ে গিয়ে একটা ভাইপোর বিয়ে দিয়েছে, ভাইপোর বিয়ে দিয়ে কি বললো? আজ থেকে দার্জিলিংয়ের মানুষের সাথে আমার আত্মিক সম্পর্ক হয়ে গেল, তাই দু হাত তুলে আমি এখানকার মানুষদের উন্নতি করব। তা আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই, একটা ভাইপোর বিয়ে দার্জিলিংয়ে দিলে ভালো কথা, আর একটা ভাইপোর বিয়ে মুসলমানের সাথে দাও, তাহলে মুসলমানদের উন্নতি হবে। আর একটা ভাইপোর বিয়ে মতুয়াদের উন্নতি করতে মতুয়াদের সাথে দিয়ে দাও, তাহলে মতুয়াদের উন্নতি হবে। কি বলতে চাইছে মমতা ব্যানার্জি? সে being a West Bengal chief minister জনসাধারণের উন্নতি করবে, সেখানে উনি ভাইপোর যেখানে বৌমা হবে সেখানে উন্নতি করবে। অবাক কাণ্ড। যারা বলছে তাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, তৃণমূলের রসায়নটা অর্থাৎ ডিএনএটা হচ্ছে বিজেপির। মমতা ব্যানার্জি, আমি তৃণমূলের যারা চারানা আটানা এক টাকা নেতা তাদেরকে বলছি, শুনে নাও, তোমরা তো সব যে মানে বেশিরভাগ নেতা তো 11 সালে ক্ষমতায় আসার পরে এসছে, হ্যাঁ বেশিরভাগ। এই শওকত মোল্লা মালটাকে সিপিএমের, সে যেই সরকার এলো টাপাং করে বললো। এই শাহজাহান মালটাকে সিপিএমের, যেই ক্ষমতা এলো টাপাং করে লাভ দিল। এরকম তো অনেক মাল আছে। এই তৃণমূল দলটা তো হরেক মাল পাঁচ দিকের দল, কাকে পাবেন না আপনি? আপনি এখানে সিপিএম পাবেন, এখানে কংগ্রেস পাবেন, এখানে বিজেপি পাবেন, এখানে নকশাল পাবেন, এখানে এসইউসি পাবেন। তাই এই পার্টিটা হচ্ছে হরেক মাল পাঁচ শিকের দল। তাই যখন মমতা ব্যানার্জি কংগ্রেসকে ভাঙলো, ভেঙে তৃণমূল করলো, তখন অটল বিহারী বাজপেয়ী ওনার বাড়িতে এসেছিলেন। তখন অটল বিহারী বাজপেয়ীকে প্রণাম করে বলল, আজ থেকে আপনি আমার বাবা, তাই বাবাকে সেদিনকে মালপোয়া খাইছিল, বাবাকে প্রণাম করে বাবা বলল, বাবাকে কি বলল যে বাবা আমি দল করেছি, নাম তৃণমূল, কিন্তু আমায় সিম্বল দিচ্ছে না। সেই বাবা দয়াতে বিজেপি, সেই বাপ বলল আমি বাপ, আমার পদ্ম ফুল, আমার বিটি, সে হবে জোড়া ফুল। তাই জোড়া ফুল চিহ্ন দিয়ে আজকে রবরবা হচ্ছে। আজকে সেদিনকে 11 জন প্রার্থী জিতেছিল, একটা হচ্ছে, দুটো হচ্ছে বিজেপির, একটা দমদমের তপন শিকদার, আর একটা হচ্ছে জুলু মুখার্জি। বাকি 9টা জিতেছিল তৃণমূলের। বিজেপি তখন ওই 9টার মধ্যে মমতা ব্যানার্জিকে রেলমন্ত্রী করেছিল, কিন্তু বিজেপির নেতাদেরকে রাষ্ট্রমন্ত্রী করেছিল, অর্থাৎ পূর্ণাঙ্গ মন্ত্রী করেছিল মমতা ব্যানার্জিকে। বেইমান মমতা ব্যানার্জি রেলমন্ত্রী ছেড়ে দিয়ে, তারপরে প্রথমে বলল ছেড়ে দিল, তারপরে তাহেলকা.com বলে ছেড়ে দিল, তারপরে কিছুদিন দপ্তরবিহীন মন্ত্রী রইল, তারপরে কি আবার ওই কয়লা মন্ত্রী হলো। দেয়ালে দেয়ালে সিপিএমরা লিখেছে, আজও দেয়ালগুলো পুরনো দেয়ালগুলো, কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না। তাদের মুখে আজকে বড় বড় কথা। আর এবারে 2021-এ একমাত্র নওশাদ সিদ্দিকী জিতেছে বাপের বেটার মতো ভাঙড়ে। সেই নওশাদ সিদ্দিকীকে যেন তেন প্রকারে জব্দ করার জন্য ওকে 42 দিন জেল খাটালো, 42 জনকে যে গ্রেপ্তার করলো, 42 জনকে জেল খাটালো। সেই নওশাদ সিদ্দিকী মাজা খাড়া করে এখনো লড়াই দিয়ে যাচ্ছে। আরে তৃণমূলের লোক হলে তো ধরবে না, কারণ আমি তো প্রথমেই বলেছি পুলিশ মেরুদণ্ডহীন, কলকাতা পুলিশ, রাজ্য সরকারের পুলিশ এখন মেরুদণ্ডহীন হয়ে গেছে। তৃণমূলের হাইকমান্ডের যতক্ষণ আপনাদেরকে একটা খেয়াল করে দিই, আপনারা মনে আছে কিনা আপনাদের জানা নেই, কিন্তু আমি তবু আপনাদের মাধ্যমে বলছি, বগটুই বীরভূমে যে অগ্নিকাণ্ড হলো, কত মানুষ ছারখার হয়ে গেল, জিনিসপত্র সমস্ত। সেই বগটুইয়ে যে মেন তৃণমূলের নেতা, যার অঙ্গুলি হিলনে ওই কাজ হয়েছিল, সেই ছেলেটি আনোয়ার, সেই ছেলেটিকে গ্রেপ্তার করেনি। যখন মমতা ব্যানার্জি বগটুইয়ে গেল এবং গিয়ে বলল আনোয়ারকে গ্রেপ্তার করতে হবে, মমতা ব্যানার্জি বগটুই থেকে অর্থাৎ বীরভূম থেকে কলকাতা ফিরতে না ফিরতে কয়েক ঘন্টার মধ্যে আনোয়ার গ্রেপ্তার হয়ে গেল। ঠিক সেই রকমভাবে মমতা ব্যানার্জির আদেশের অপেক্ষা করছে, ওরা কোর্টের আদেশ ফলো করে না। আজকে যে পুলিশগুলো আছে, ডিজি থেকে এসপি থেকে আরম্ভ করে ওসি থেকে আরম্ভ করে সব নবান্নের অর্ডারের অপেক্ষায় আছে, অথচ ওদের দিয়ে দেয় না, অথচ ওদের দিয়ে দেয় না। ওদের ওই যে মাথায় লেখা থাকে সত্য মেব জয়তে, ওইটাকে ঘুরিয়ে দিয়ে ওরা এখন তৃণমূল মেব জয়তে করছে। শিক্ষককে পেটায়। হ্যাঁ, কোন রাজত্বে বাস করছি? অবশ্য তৃণমূলের কালচার এরকম আছে, কারণ আরাবুল ওই একটা স্কুলে গিয়ে দিদিমণিকে জগ ছুঁড়ে মেরেছিল কয়েক বছর আগে। তা ওদের এটা কালচার আছে। আজকে শিক্ষক পেটাচ্ছে, আরাবুলের মতো নেতা জগ ছুঁড়ে মারছে, শিক্ষককে মারছে। এটা আমরা কোন রাজত্বে বাস করছি? এটা এই রাজত্ব থেকে বাংলার মানুষ মুক্তি চায়। তাই ইসবার দেখা দেগা 24 সাল সেমিফাইনাল, ফাইনাল হবে 26-এ।